হাসপাতাল নাই, কোনো একটা পোলিও ডাক্তার নাই, ভালোভাবে নাম দস্তক পারে করতে পারে না, কারণ এখানে স্কুল নাই, মাদ্রাসা নাই, কিভাবে পারবে? আমাদের জীবনও এভাবে গেছে, সেজন্য এদের জীবনটা এরকম যাতে না যায়। আমাদের এমন কোনো সম্পদ নাই মহেশখালী গিয়ে এরাই লেখাপড়া করতে পারবে।
হুম
ছোটো পোলাপান কি মা বাবা ছাড়া কেউ লেখাপড়া করতে পারে?
হুম
অন্যদের কাছে থাকে পারে না।
হুম
সেজন্য আমাদের জন্য একটাই প্রাইমারি স্কুলের দরকার।
হুম।
প্রয়োজন হলে জায়গা নিজে ব্যবস্থা করে দেব। আমার একটা জায়গা আছে বাড়ির, ওইটা আমি নিজেই দিয়ে দেবো আমার তিনটা বাবুর জন্য।
এখানে কি কোনো ইয়ে নাই, ওই যে লেখাপড়ার স্কুল?
কোনো সুযোগ সুবিধা নাই ভাই। একটা প্রাথমিক বিদ্যালয় আছে সরকারি প্রাইমারি, ওটা হচ্ছে পূর্ব পাড়ায়, এই পাড়ায় না, এক কিলোমিটার হাঁটতে হবে।
হুম হুম
ছোটো ফুলাফান তো আর এক কিলোমিটার হাঁটে যাওয়ার সম্ভব নয়, এরা যাবে কিভাবে?
জি আচ্ছা।
সেজন্য যে কোনো লোক আসে, বিভিন্ন ধরনের টুরিস্টরা আসে, এদের কাছে যদি কেউ একজন সাংবাদিক থাকে, সেজন্য ওই কথাটা আমি বারবার জিগাই। দোকানে তো আসে, দোকান আসলে ওই কথাটা আমি এদেরকে বারবার বলি। আমার চাওয়া হলো একটাই, খালি একটাই প্রাথমিক বিদ্যালয়, আর কিছু না।
হুম
হাসপাতাল নাই, কোনো একটা পোলিও ডাক্তার নাই।
হুম।
আমরা মহেশখালী গিয়ে চিকিৎসা করি। আমাদের অসুবিধার যাতায়াতের পথ, জোয়ার থাকলে যাইতে পারি, কিন্তু বাটা হলে আর চলে না নৌকা। জোয়ার থাকলে তো সিরিয়াসলি হলে রিজার্ভ করতে হয়,
তো যাইতে আসতে কতক্ষণ লাগে সময়?
যাতে আসতে দুই ঘন্টা
তাহলে তো রোগী কি আর অতক্ষণ থাকতেছে জীবিত?
না
এখান এখানে লোক সংখ্যা কত এখানে?
বেশি। এখানে লোক সংখ্যা পাঁচশো ছয়শো মতো হবে,
আর শিশু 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 কিরকম থাকবে, কত থাকবে?
শিশু থাকবে দেড়শো দুশো মতো, দশ বছরের নিচে।
তো এ হ্যাঁ, আর দশ বছরের নিচে, আর দশ বছরের উপর থেকে বিশ বছরের মধ্যে কত থাকবে?
হুম, আবারও দেড়শো দুশো থাকবে।
তো প্রায় পাঁচশো কিশোর শিশুর।
হ্যাঁ,
তো এরা কোনো কেউ লেখাপড়া নাই।
নাই, খালি বিশ বছর আগে আমি ক্লাস ফাইভে পড়ছি।